সুপ্রভাত বন্ধুরা, আজ 6 ফেব্রুয়ারি শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি: আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ, আবহাওয়া ও পরিবেশ সংবাদ এবং খেলার সংবাদ। আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত এক সপ্তাহের যুদ্ধবিরতির মেয়াদ শেষ হতেই তীব্র শীতের মধ্যে ইউক্রেনে আবারও হামলা শুরু করল রাশিয়া। মঙ্গলবার ইউক্রেনের কর্মকর্তারা এই তথ্য জানান। গত বৃহস্পতিবার ট্রাম্প বলেছিলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঠান্ডা আবহাওয়ার সময় কিয়েভ ও বিভিন্ন শহরে হামলা বন্ধ রাখতে সম্মত হয়েছেন। ক্রেমলিন জানায়, এই যুদ্ধবিরতি রবিবার পর্যন্ত কার্যকর থাকবে, তবে তাপমাত্রার সাথে এর কোনো যোগসূত্র নেই। ইউক্রেনের দাবি, মস্কো যুদ্ধবিরতির মধ্যেও হামলা চালিয়ে গেছে। ইরানের পারমাণবিক কর্মসূচিকে ঘিরে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে উত্তেজনা যখন ক্রমেই বাড়ছে, ঠিক সেই সময় লোহিত সাগরে যৌথ সামরিক মহড়া চালালো যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। এই মহড়াকে মধ্যপ্রাচ্যে চলমান ভূ রাজনৈতিক টানাপোড়েনের প্রেক্ষাপটে একটি তাৎপর্যপূর্ণ সামরিক বার্তা হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। সাময়িক সূত্রের মারফত সোমবার এই তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা। খবরে বলা হয়, রবিবার লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর ডেস্ট্রয়ার ইউএসএস এবং ইসরায়েলের নৌবাহিনীর একাধিক জাহাজ অংশ নেয় এই যৌথ মহড়ায়। বলা হয়েছে, এটি ছিল দুই দেশের নৌবাহিনীর মধ্যে দীর্ঘদিনের চলমান সামরিক সহযোগিতার অংশ। ফ্রান্সের পর এবার স্পেন ও গ্রিসও কিশোর বয়সীর জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহারে নিষেধাজ্ঞার পথে হাঁটছে। এর ফলে ইউরোপ জুড়ে শিশু ও কিশোরদের অনলাইনে উপস্থিতি নিয়ন্ত্রণে আরও কঠোর অবস্থান নিচ্ছে বিভিন্ন দেশ। সরকারের দাবি, সামাজিক যোগাযোগ মাধ্যমে শিশুদের সময় নষ্ট করার পাশাপাশি তাদের মানসিক স্বাস্থ্য ও স্বাভাবিক বিকাশের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। স্পেন ইতিমধ্যে 16 বছরের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার নিষিদ্ধ করার একটি প্রস্তাব উত্থাপন করেছে। দেশটিতে চালানো এক সমীক্ষায় দেখা গেছে, স্পেনের প্রায় 82% নাগরিকই এই নিষেধাজ্ঞার পক্ষে মত দিয়েছেন। যুক্তরাষ্ট্রে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কাছে $100 কোটি ক্ষতিপূরণ দাবি করেছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত সোমবার রাতে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি এই দাবি করেন। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছিল, সরকারের সঙ্গে চলমান সমঝোতা আলোচনায় হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কিছু ছাড় পেয়েছে। ওই প্রতিবেদন প্রকাশের পরেই বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে এমন বিশাল অঙ্কের ক্ষতিপূরণের দাবি করলেন ট্রাম্প। ট্রুথ সোশ্যাল মিডিয়াতে ট্রাম্প লিখেছেন, আমরা এখন ক্ষতিপূরণ হিসেবে $100 কোটি দাবি করেছি। ভবিষ্যতে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সঙ্গে আমাদের আর কোনো সম্পর্ক থাকবে না। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের অভিযোগ, হার্ভার্ড সহ বিভিন্ন নামী শিক্ষা প্রতিষ্ঠান তথাকথিত ওক বা উদারপন্থী রাজনৈতিক মতাদর্শ প্রচার করছে। পাশাপাশি ফিলিস্তিনপন্থী বিক্ষোভের সময় ক্যাম্পাসে ইহুদি শিক্ষার্থীদের পর্যাপ্ত সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে তারা।
লিবিয়ায় প্রয়াত শাসক মুহাম্মদ গাদ্দাফির ছেলে সাইফ আল ইসলাম গাদ্দাফি গুলিতে নিহত। গাজায় গণহত্যায় সহায়তার অভিযোগে দুই ইসরায়েলি নারীর বিরুদ্ধে ফ্রান্স গ্রেপ্তারি পরোয়ানা জারি করল। মাদুরোর মুক্তির দাবিতে তুমুল বিক্ষোভ চলছে ভেনেজুয়েলায়। আবাসন ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দেশব্যাপী অভিযান চালিয়ে প্রায় ৩,৫০০ প্রবাসীকে নিজ নিজ দেশে ফেরত পাঠালো কুয়েত সরকার। ইরানের রাজধানী তেহরানের উত্তর পশ্চিমাঞ্চলের একটি বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। জাপানে অস্বাভাবিক ভারী তুষারপাতে গত 2 সপ্তাহে অন্তত ৩০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আসছি দেশের খবরে। মেঘালয়ের তাসখাই এলাকায় কয়লা খনিতে ভয়াবহ বিস্ফোরণ এবং ধস, ১০ জন শ্রমিকের মৃত্যু হয়েছে, আরও কয়েকজনের খোঁজ পাওয়া যাচ্ছে না। আশঙ্কা করা হচ্ছে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। বিস্ফোরণের ঠিক পরেই খনি মুখ থেকে কালো ধোঁয়া বেরোতে দেখা যায়। প্রাথমিক রিপোর্ট বলছে বিস্ফোরণের ঘটনাটা ঘটেছে খনির ভেতরেই। বিস্ফোরণের সময় বেশ কিছু শ্রমিক খনির মধ্যে কাজ করছিলেন। এবার সম্ভবত ওলা উবেরের দিন ফুরিয়ে এলো। ভারতের প্রথম সমবায় ভিত্তিক ট্যাক্সি পরিষেবা ভারত ট্যাক্সি চালু করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন দিল্লির বিজ্ঞান ভবনে এই পরিষেবা আনুষ্ঠানিকভাবে শুরু হলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্লোগান সাফল্য থেকে সমৃদ্ধি সংকল্পের অংশ হিসেবেই এই ভারত ট্যাক্সি পরিষেবা শুরু হলো বলে জানানো হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য, এই পরিষেবায় চালকদের ক্ষমতায়নের কথা ভাবা হয়েছে, তাদের সম্মান ও মর্যাদা প্রদান করা হবে। ওলা এবং উবেরের মতো শীর্ষস্থানীয় প্ল্যাটফর্মগুলির সঙ্গে প্রতিযোগিতায় নামবে দেশের প্রথম সমবায় ভিত্তিক ট্যাক্সি পরিষেবা। বৃহস্পতিবার দুপুর ৩টে থেকে আইফোন এবং অ্যান্ড্রয়েড স্মার্টফোনে উপলব্ধ হবে নতুন অ্যাপ। প্রাথমিকভাবে দিল্লি এনসিআরে চালু হচ্ছে এই পরিষেবা। আগামী কয়েক মাসে দেশে অন্য বহু শহরেও চালু হবে ভারত ট্যাক্সির পরিষেবা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণের ওপর ধন্যবাদ জ্ঞাপক ভাষণ দেওয়ার কথা থাকলেও বুধবার সংসদে অনুপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই পরিস্থিতিতে এপস্টেন প্রসঙ্গ তুলে তাকে তোপ দাগলেন কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। প্রশ্ন তুললেন, এপস্টেন ফাইল নিয়ে বিতর্ক এড়াতেই কি বুধবার আসেননি মোদী? প্রসঙ্গত, বৃহস্পতিবার বিকেল ৫টা নাগাদ উচ্চকক্ষে ভাষণ দিতে পারেন মোদী। এদিকে রাজ্যসভায় এদিন কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডা রাহুল গান্ধীকে নিষ্পাপ শিশু বলে কটাক্ষ করেছেন। বিদায় নিলেন আন্দ্রে বেতেই। ক্ষমতা ও সামাজিক অসাম্য নিয়ে চিরন্তন চর্চা বা সমাজতত্ত্বের আন্তর্জাতিক ভুবনে শুধু নয়, তার প্রয়াণ একটি চিরস্থায়ী গভীর শূন্যতার সৃষ্টি করল চিন্তাশীল বাঙালি সমাজে। বুধবার রাত্রে নয়াদিল্লির বাসভবনে প্রয়াত হয়েছেন পদ্মভূষণ ও পদ্মবিভূষণে সম্মানিত প্রবাদ প্রতিম সমাজতত্ত্ববিদ। বয়স হয়েছিল ৯১ বছর।
রেলের কামরা তৈরির ক্ষেত্রে নজির তৈরি করল চেন্নাইয়ের ইন্টিগ্রেটেড কোচ ফ্যাক্টরি। 1955 সালে শুরু হয় এই কারখানা চলতি মাসে 80,000তম কামরা তৈরি করেছে। প্রসঙ্গত, আধুনিক এলএইচসি কামরা থেকে বন্দে ভারতের সাধারণ এবং স্লিপার শ্রেণীর কামরা, ইএমইউ এবং ডিএমইউ ট্রেনের কামরা, পার্বত্য পথে চলার উপযোগী টয় ট্রেন, বিলাসবহুল মহারাজা গোল্ডেন চ্যারিয়ট, ভিস্তার ডোম, কলকাতার মেট্রো রেলের কামরা সবই তৈরি করেছে এই কারখানা। এখন রাজ্যের খবর। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা মেটানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের দুই বিচারপতি সঞ্জয় করল এবং প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ মার্চের 6 তারিখের মধ্যে বকেয়া ডিএর 25% মেটানোর নির্দেশ দিয়েছেন। ডিএ আইনি অধিকার, সরকারকে তা মানতে হবে, এমন পর্যবেক্ষণ আদালতের। আদালতের আগের রায় অনুযায়ী তাদের 2008 থেকে 2019 পর্বের বকেয়া মেটাতে হবে রাজ্য সরকারকে। আইনজীবীরা জানাচ্ছেন, রাজ্য সরকারি কর্মচারীদের মোট বকেয়ার অঙ্ক 41,000 কোটি টাকা। শীর্ষ আদালত ডিএ বা মহার্ঘ ভাতাকে জনকল্যাণকর রাষ্ট্রের সুরক্ষামূলক হাতিয়ার, দাম বৃদ্ধির থেকে কর্মচারীদের রক্ষা করার একটি ব্যবস্থা এবং ডিএ কোনো অতিরিক্ত সুবিধা নয়, ন্যূনতম জীবনমান বজায় রাখার একটি উপায় বলেছেন। বৃহস্পতিবারই রাজ্য সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চ সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে নামি আইনজীবীদের নামিয়ে কর্মচারীদের সঙ্গত অধিকার ছিনিয়ে নিতে চেয়েছিল রাজ্য সরকার, কিন্তু তা হয়নি। এই জয় আন্দোলনের জয়। পশ্চিমবঙ্গ রাজ্য বাজেটে কর্মসংস্থানে কোনো লক্ষ্য ঘোষিত হল না। জনশিক্ষার সর্বনাশ করে শিক্ষার বেসরকারীকরণের কৌশল স্পষ্ট রাজ্যের বাজেটে। বরাদ্দও খরচ করা হচ্ছে না। মাইক্রোফিন্যান্স, পরিযায়ী শ্রমিকের কথাও কিছু নেই। রাজ্য বাজেটে শিক্ষা এবং স্বাস্থ্য প্রধান দুই ক্ষেত্রেই যে অর্থ বরাদ্দ করা হয়েছিল তার তুলনায় খরচ করা হয়েছে অনেকটাই কম। 2025-26 অর্থবর্ষে শিক্ষা, ক্রীড়া, শিল্প ও সংস্কৃতি বাবদ বরাদ্দ করা হয়েছিল 50,559 কোটি টাকা, তবে সেক্ষেত্রে খরচ করা হয়েছে মাত্র 36,262 কোটি টাকা। তেমনি স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ খাতে 2025-26 অর্থবর্ষে বরাদ্দ করা হয়েছিল 21,938 কোটি টাকা, তবে খরচ করা হয়েছে 20,834 কোটি টাকা। 2025-26 অর্থবর্ষে শিক্ষা, ক্রীড়া এবং সংস্কৃতি বিষয়ক প্রকল্পগুলির খাতে বরাদ্দ ধরা হয়েছিল 10,830 কোটি টাকা, তবে সেখানেও খরচের পরিমাণ কম। খরচ করা হয়েছে প্রায় 8,839 কোটি টাকা। পাশাপাশি স্বাস্থ্য এবং পরিবার উন্নয়ন প্রকল্পগুলির খাতে 2025-26 অর্থবর্ষে 8,767 কোটি টাকা বরাদ্দ করা হয়। এবার এই খাতে বর্তমানে 2026-27 অর্থবর্ষে 7,613 কোটি টাকা বা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। সব দিক থেকে বিভিন্ন প্রকল্পে চলতি অর্থবর্ষে 1,115 কোটি টাকা কম বরাদ্দ করা হলো। এমনকি শিক্ষা, স্বাস্থ্য ক্ষেত্রে রাজ্য সরকার যে উন্নয়নমূলক প্রকল্পগুলি চালায় তাতেও বরাদ্দের তুলনায় খরচের পরিমাণ অনেকটাই কম। এর মধ্যে কেন্দ্রীয় সহায়তা প্রাপ্ত প্রকল্পগুলিও রয়েছে।
144তম বছরে আয়ের নজির গড়ল খেলনা ট্রেন। আয়ের ক্ষেত্রে নজির গড়ল দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। জন্মের পর থেকে 2025 সালেই সবচেয়ে বেশি আয় করেছে টয় ট্রেন। এই সাফল্যে পর্যটন মহল, হোটেল ব্যবসায়ী এবং পাহাড়বাসীকে ধন্যবাদ জানিয়েছেন উত্তর পূর্ব সীমান্ত রেলের দার্জিলিং হিমালয়ান রেল কর্তৃপক্ষ। অতিমারির আগে পর্যন্ত পর্যটকদের পরিষেবা দিতে রেল কর্তৃপক্ষের তরফে ভর্তুকি দেওয়া হতো টয় ট্রেনে। নিত্য নতুন পরিষেবা, প্রাচীন ঐতিহাসিক স্টিম ইঞ্জিন ও কামরাকে ফিরিয়ে আনার উদ্যোগ নেয় ডিএইচআর, আর তাতেই সমস্যার সমাধান বলে খবর। ডিএইচআর এর এই সাফল্যের পিছনে নতুন পরিষেবা, ইতিহাসের পাতা থেকে তুলে আনা অজানা সব তথ্য, প্রাচীন হেরিটেজ ইঞ্জিন কামরা থেকে শুরু করে পর্যটকদের আকর্ষিত করতে প্রাচীন ব্রিটিশ আমলের মিউজিয়ামকে ঢেলে সাজিয়ে তোলাকে মূল কারণ হিসেবে ভাবছে ডিএইচআর ও পর্যটন মহল। নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে পথে নামলেন ময়নাগুড়ি ব্লকের চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েতের ভান্ডারহাট ও রথেরহাট এলাকার কয়েক হাজার মানুষ। জলঢাকা নদী থেকে অবৈধ বালি উত্তোলনের রাস্তায় বাঁশের ব্যারিকেড গড়ে তুলে বালি বোঝাই ডাম্পারে চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেন বিক্ষুব্ধ গ্রামবাসীরা। তাদের অভিযোগ, গত 5 অক্টোবরের বন্যায় ক্ষতিগ্রস্ত নদী বাঁধ এখনও মেরামত সম্পূর্ণ হয়নি। অথচ সেই দুর্বল বাঁধের ওপর দিয়ে প্রতিদিন গড়ে 50 থেকে 60টি ভারী ডাম্পার যাতায়াত করছে। এর ফলে বাঁধের ওপর বসানো পাথর সরে গিয়ে তৈরি হয়েছে 3 থেকে 4 ফুট গভীর গর্ত। যে কোনো সময় বড় বিপর্যয়ের আশঙ্কা করছেন স্থানীয়রা। আবহাওয়া পরিবেশ সংবাদ। বিজ্ঞানীদের ভবিষ্যৎবাণী সত্যি করে উঠেছে সৌরঝড়। এই সৌরঝড়ের তেজ আছড়ে পড়তে চলেছে পৃথিবীতে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো সহ বিশ্বের সবকটি মহাকাশ সংস্থা আগাম সতর্কতা জারি করেছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, প্রবল শক্তিশালী সৌরঝড় যখন পৃথিবীর দিকে ধেয়ে আসে, তখন সবার আগে পৃথিবীকে প্রদক্ষিণরত কৃত্রিম উপগ্রহগুলিকে ক্ষতিগ্রস্ত করে। টিভি সিগন্যাল ব্যাহত হয়, র্যাডার ও বিদ্যুৎ গ্রিডগুলির ক্ষতি হয়। ইসরো জানিয়েছে, ভারতের 50টির বেশি উপগ্রহের ওপর নজর রাখা হচ্ছে। ইসরোর টেলিমেট্রি বিভাগের ডিরেক্টর অনিল কুমার ঘোষ বলেন, বেতার সংযোগ বিচ্ছিন্ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ইসরোর সবকটি কৃত্রিম উপগ্রহের ওপরে লক্ষ্য রাখা হচ্ছে। তিনি জানান, গ্রাউন্ড স্টেশনগুলির পক্ষ থেকে মিশন কন্ট্রোল রুমগুলিকে সতর্ক থাকতে বলা হয়েছে। কোনো বিপর্যয় ঘটলে যাতে দ্রুত পদক্ষেপ করা যায় সেই জন্য আপৎকালীন ব্যবস্থা প্রস্তুত রাখা হয়েছে। আমেরিকান মহাকাশ গবেষণা সংস্থা নাসা জানিয়েছে, সবচেয়ে শক্তিশালী সৌরশিখা নির্গত হয়েছে 1 এবং 2 ফেব্রুয়ারি। শেষে খেলার খবর। হকি ইন্ডিয়া বৃহস্পতিবার ওড়িশার রাউরকেল্লা বিরসা মুন্ডা আন্তর্জাতিক হকি স্টেডিয়ামে 10 থেকে 15 ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য এফআইএইচ প্রো লিগের উদ্বোধনী পর্বের জন্য 24 সদস্যের ভারতীয় পুরুষ দল ঘোষণা করেছে। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।